আমি আজকের বাংলাদেশের সকল বাংলা ভাষাভাষী নাগরিকদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার দেশ আজকের প্রথম প্রকাশিত হয়েছে দ্বিতীয়বারের মতো, যেটা ফ্যাসিবাদ শেখ হাসিনার কারণে দীর্ঘ প্রায় যুগের কাছাকাছি বন্ধ ছিল এবং এই দেশে আমার দেশ যে জনপ্রিয়তা অর্জন করেছিল সেই জনপ্রিয়তায় হতভম্ব হয়ে শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী দেশ ভারত আধিপত্য বিস্তার করার জন্যই আমার দেশকে ষড়যন্ত্র করে বন্ধ করেছে। কিন্তু আজকের পাঠকরা প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের সবচাইতে আজকের জনপ্রিয় পত্রিকায় রূপান্তরিত যেমন আমার দেশ, এবং আজকের সারা বাংলাদেশের অলিতে গলিতে আমার দেশের বিচরণ। গতকালকের আমার দেশের একটা লিড নিউজ বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে শুরু করে সমগ্র পাড়ায় মহল্লায় আলোড়ন সৃষ্টি করেছে। সেটা ছিল আজকের এই বাংলাদেশে দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা। বাংলাদেশে গত 16 বছর এরকম একটা লিড নিউজ আমরা অন্য কোনো পত্র পত্রিকার কাছে শুনতে পাইনি, যেটা আমার দেশ করতে পেরেছে। আমি সাহসী সাংবাদিক, মজলুম সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান স্যারকে ধন্যবাদ জানাই এজন্য যে তিনি তার শেষ বয়সে এসে বাংলাদেশের জনগণের কথা বিবেচনা করে দলমতের ঊর্ধ্বে উঠে শুধু রাষ্ট্র রক্ষায় এবং দেশ রক্ষায় এবং দেশের মানুষের কথা চিন্তা করে আমার দেশের এই বস্তুনিষ্ঠ সংবাদ আবার নতুন করে নিয়ে এসেছেন। বাংলাদেশে এই আমার দেশ টিকে থাকবে ততদিন যতদিন বাংলাদেশের মানচিত্র থাকবে এবং বাংলাদেশের নাগরিকরা থাকবে। আমার দেশ হবে পাঠকদের মূল কেন্দ্রস্থল। আপনারা জানেন যে বাংলাদেশে বিভিন্ন ধরনের চক্রান্ত করে বাংলাদেশি মানুষদের যে চিন্তা, চেতনা, আদর্শ সেগুলোকে বিকায়িত করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বিভিন্ন নিউজ এজেন্সিগুলো এবং পার্শ্ববর্তী দেশের বিভিন্ন এজেন্টরা। কিন্তু আমার দেশ পত্রিকা বিশ্বাস করে বাংলাদেশের মানুষের মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক দর্শন এবং চিন্তা সবকিছুকে সামনে রেখে আগামীর বাংলাদেশ এবং আগামীর যুব সমাজকে গঠন করা, এটা হচ্ছে আমার দেশের প্রত্যয়। আজকের প্রথম দিনে আমরা দেখেছি বাংলাদেশের মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছে মাহমুদুর রহমান, বাংলাদেশের ভালোবাসায় সিক্ত হয়েছে আমার দেশ পরিবার এবং আমার দেশ পরিবারের সাথে সংশ্লিষ্ট সকল সাংবাদিক, সংবাদপত্রের সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে আজকের বাংলা ভাষাভাষী মানুষদের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকেও জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই পত্রিকাটি আরো বেগবান হবে এবং এই পত্রিকার মাধ্যমেই আমরা বস্তুনিষ্ঠ সত্য সংবাদ শুনবো। আজকে সকালবেলা উদ্বোধনী পর্বে আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং মাহমুদুর রহমান স্যারের বক্তব্য দুজন উপদেষ্টার উপস্থিতিতে যেটা দেখলাম সেখানে আবার স্পষ্ট করে বলেছেন যে প্রয়োজনে এই আমার দেশ এমন সত্য কথা বলবে, সেটা যদি পাশে উপস্থিত থাকা দুজন উপদেষ্টার বিরুদ্ধেও যায় তাতে আমার দেশ কুণ্ঠাবোধ করবে না। এটাই হওয়া উচিত একটা সংবাদপত্রের মূল চেতনা, এটাই হওয়া উচিত আমাদের দেশের সত্যবাদীদের মূল জায়গা। কারণ আমাদের দেশে দালালদের কারণে এমনটা দেশটা খপ্পরে পড়েছে যে 16 বছর ফ্যাসিস্ট স্বৈরাচারের তোষণ নীতি ছাড়া আর কিছুই তারা করতে পারেনি এবং সংবাদপত্রগুলোকে সে কারণে আজকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু মাহমুদুর রহমান স্যার আজকে সেই নতুন আঙ্গিকে আবার নতুন জজবা নিয়ে তিনি কাজ শুরু করেছেন। তার কিন্তু পরিবারের আর কোনো সদস্য নেই, শুধু তার মা, তার স্ত্রী এবং তিনি আছেন। যার একটি সন্তান নেই, তার সন্তান আজকের এই আমার দেশ পত্রিকার প্রত্যেকটি শুভাকাঙ্ক্ষী। আমি মনে করি ডক্টর মাহমুদুর রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। তবে পত্রিকা প্রকাশ করার জন্য তাকে যে বেগ পেতে হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা জানেন। 16 বছরের তাদের প্রেসটি এখন পর্যন্ত বন্ধ, সেখানে চুরি করে লোপাট করে শেখ হাসিনার দালালরা সেই পত্রিকার অফিসটা পর্যন্ত ধ্বংস করে দিয়েছে। আমার দেশ পত্রিকা তাড়াহুড়া করে গতকালকে অন্য আরেকটি প্রেস থেকে পত্রিকা ছাপিয়ে এনেছে। স্বভাবতই সেখানে ছোটখাটো কোনো ভুল ত্রুটি থাকলে সেটা বিশ্ববাসীকে, দেশবাসীকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে হবে। আগামী দিন আমাদের প্রত্যয়ের সাথী থাকবে আমার দেশ।